অসাধারণ গ্রামীণ পরিবেশ। এই পরিবেশের মধ্যে নিজেকে খুবই খুবই ভালো লাগছে আসলে, সত্যি কথা বলতে গেলে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বিদ্যালয়, প্রাইমারি স্কুল, দিগুলবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখানে আমরা মাছ জিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর হাঁসের খেলা করতেছে। আমি যদি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এইখানে আমরা মাছ জিয়ে রেখেছি, আর এখানে হাঁস খেলা করতেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। গ্রামীণ পরিবেশ মানেই সুন্দর। আর ওই যে দূরে দেখলেন আপনারা প্রাইমারি স্কুল, এটা দিগুলবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা আমার ফুফুর বাড়ি। পরিবেশটা মাশাআল্লাহ দারুণ। এই যে আরমান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্মার্ট বয় দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ। আর এই পুকুরটা অলরেডি সেচা হয়ে গেছে, এখান থেকে মাছও তোলা হয়ে গেছে। এই পুকুরে আর কোনো মাছ নাই, থাকতে পারে অল্প স্বল্প, পানি থাকলে মাছ থাকবেই, এটা স্বাভাবিক। তো সুন্দর পরিবেশ দেখে ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। একটু পিচ্ছিল, খুবই সাবধানতাবশত, সাবধানতা নিয়ে হাঁটতে হচ্ছে। মাশাআল্লাহ। আপনাদের এই গ্রামীণ পরিবেশগুলো কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন। আশা করি ভালো লাগবে।
বাড়িতে গিয়ে একবারে নেওয়াইলো।
বাহ।
গোবরের মন কত মামুন ভাই? ওই নি, এমনি নো গোবর নো উলজি বাজে কিনে বলে।
না, গ্রামো তো গোবর কিনা লাগে না। গ্রামো প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি ঘরে ঘরে গোবর আছে।
মাছে খায় না গোবর?
না, গোবর খায় না, কিন্তু গোবরে খাওয়ায়। গোবর যে সার, ইটা সারে মনে করো তুমি, মাশাআল্লাহ, ওদের একজন হুজুর ওয়াজ করছিলা যে মানুষের গুও কামো লাগে না, কিন্তু এই যে গরুর গোবরও কামো লাগে। গরু মরার পরেও সার হয়, কিন্তু মানুষ মরার পরে এখানে গন্ধ, দুর্গন্ধ হয়ে যায়। যদি বাই চান্স কোনো কবর থাকি কোনো ধরনের গ্যাপ হয় বা শিয়াল টিয়ালে গর্ত করিতে হয়, দেখবা গন্ধে টিকতে পারে না। কিন্তু গরুর এই বিষ্ঠা থেকে জৈব সার হয়, গরুর এই মৃতদেহ থেকেও সার হয়, গোবর থেকেও সার হয়। তো মানুষের আসলে দাম নাই, সত্যি কথা বলতে মরে গেলে কোনো দাম নাই।